নমস্কার, একটা জরুরি কথা শেয়ার করার জন্য আমি আপনার এই ভিডিওটা করছি। তো ভিডিওটা হচ্ছে কি, আমার কিছুদিন আগে আপনারা যারা পোকুকে দেখেন বা পোকুকে ভালোবাসেন তারা দেখেছেন যে আমার পোকুর কানের পেছন দিকে একটা ইনফেকশান হয়েছিল। তো ওটার জন্য আমি ডাক্তারবাবুকে কাছে গেছিলাম। ডাক্তারবাবু তো পোকুকে অ্যান্টিবায়োটিক দিয়েছিল, প্লাস একটা লোশন লাগাতে দিয়েছিল। তো ওকে লাগিয়েছি। তো তারপরেও দেখতে পাচ্ছি যে ওর পেছন দিকে না মানে একটু জল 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 করে কাটছিল। আর ডাক্তার বলছিল সবথেকে যেটা সমস্যা, উনি বলেছিলেন যে কলারটা গলায় পরিয়ে রাখতে, যাতে ও ওখান দিয়ে নখ দিয়ে না আঁচড়াতে পারে। তো আমি কলার পরিয়ে দেখছি আমার বাচ্চা একটুখানি অসুবিধা হচ্ছে, রাখতে চাইছে না। পাটা বেঁধে দিলাম, সেটাও দেখতে পাচ্ছি রাখতে চাইছে না। তারপরে আমার হঠাৎ করে মনে হলো যে আমি ঘরে নিম পাতা আছে, কাঁচা হলুদ আছে, তো সেটাকে ভালো করে পেস্ট করলাম। পেস্ট করার পরে তো আমি ওখানে ভালো করে থপথপে করে সুন্দর করে লাগিয়ে দিলাম। বিশ্বাস করবেন না, ওইটা আমি হয়তো সকালবেলা লাগিয়েছি, বিকেলবেলার দিকে কি সুন্দর ওটা শুকিয়ে গেল। তো এই জন্যই আমি এই ভিডিওটা আপনার সঙ্গে শেয়ার করছি, এবং আপনারা যদি আপনাদের যারা ঘরে বাচ্চা আছে তারা উপকার পাবেন। মানে এই ইনফেকশান তো সবারই হতে পারে, তো সেই জন্যই আমি বললাম যে সবসময় যে ওষুধ খাওয়ালেই বা লোশন লাগালেই সব কিছু ঠিকঠাক হবে এরকম কিছু নয়। আমরা মায়েরা ঘরে যেমন টোটকা, মারা আগেরও টোটকা করেছি এবং আমিও তো বাচ্চাকে, আমার নিজের ছেলেকেও টোটকা করেছি। তো এই প্রথম আমি পোকুর উপরে এই টোটকাটা দিলাম যে দেখি তো ঠিক হয় কি না। তো আজকে আমি অবাক হয়ে গেলাম যে ওষুধের দ্বারা যেটা কমপ্লিট হচ্ছিল না, সেটা আজকে আমার পোকুর এটা দেওয়াতে পুরো কমপ্লিট হয়ে গেছে, মানে একদম ড্রাই হয়ে গেছে। তো আজকে সকালেই একজন কমেন্ট করেছে যে দিদিভাই এরকম ওর লোমগুলো কেন এরকম হলুদ হয়ে গেছে? তো সেইটাই হচ্ছে কারণ যে নিম পাতার সঙ্গে হলুদটা মিশিয়ে আমি লাগিয়েছি, সেই জন্য আমার পোকুর সামনেটা হলুদ হয়েছে। তো যাই হোক, আমি ভীষণ খুশি যে আমার পোকুর ওই জায়গাটা ভালো করে শুকিয়ে গেছে। আমি এই বলবো না যে ওষুধের দ্বারা ভালো হয়নি, ওষুধেও আমার পোকুকে ওষুধও খাইয়েছি, প্লাস আমি নিজে স্যাটিসফ্যাকশান যে এই পোকুকে এই নিম পাতার হলুদটা পেস্ট করে লাগাতে আমার বাচ্চা অনেকটা সুস্থ হয়ে গেছে। আপনাদের যদি ভিডিও